রিজিকের প্রশস্ততা কোনো ব্যক্তি নাই যে চায় না। রিজিকের প্রশস্ততা সবাই চায়। সবার সংসারের মধ্যে, সবার পরিবারের মধ্যে রিজিকের প্রশস্ততা যেন হয়, এটা কিন্তু সবাই চায়, কিন্তু সবাই পায় না। সবাই অর্থ উপার্জন করতে চায়, অনেক ধনী হতে চায়, কিন্তু সবাই পায় না। কেন পায় না? কি করলে রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন? কি কাজ করলে আপনার ধন সম্পদ বাড়বে? কি কাজ করলে আপনার ধন সম্পদ এতটাই বাড়বে যা আপনি কল্পনাও করতে পারবেন না? আল্লাহ পাক গাইবী ভাবে আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। কোন কাজ করলে, কোন আমল করলে, আজকের এই ভিডিওতে সেটাই বলে দিব। একটি পরীক্ষিত আমলের কথা বলে দিব, পরীক্ষিত একটি পরীক্ষিত একটি আহ বাক্যের কথা বলে দিব, যেই আরবি বাক্যটি পাঠ করলে আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। গায়েবী ভাবে রিজিকের প্রশস্ততা আসবে, ধন সম্পদ চতুর্দিক থেকে বাড়বে, এতটাই বাড়বে যা আপনি কখনো ভাবতেও পারেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজিকের প্রশস্ততার এই আমলটি আজ হলো বৃহস্পতিবার, কাল এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনার রিজিকের প্রশস্ততা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আমলটি করতে হবে শুক্রবারের দিন। আজ যেহেতু বৃহস্পতিবার চলতেছে, আগামী কালই হলো শুক্রবার। এই পবিত্র শুক্রবার দিন আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনি যদি আপনার রিজিকের প্রশস্ততা চান, আপনি যদি আপনার অর্থ উপার্জনের মধ্যে আপনি যদি বরকত চান, আপনার অভাব অনটন যদি দূর করতে চান, এই আমলটি আপনার জন্য। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, আপনারা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটি শিখে ইনশাআল্লাহ আমলটি করার চেষ্টা করবেন। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন। তাহলে এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সামনে চলে আসবে সবার আগে। তো চলুন কথা আর দীর্ঘায়িত করব না। রিজিকের প্রশস্ততা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলে বৃদ্ধি করে দিবেন সেই বিষয় আমি আপনাদের সাথে এখনই আলোচনা করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশস্ততা করে দিবেন কেন, আপনার অর্থ উপার্জনের মধ্যে বরকত দান করবেন কেন, একটু বলে দেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করেছেন। এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে বিশ্ববাসীর জন্য রহমত, মুমিনদের জন্য শিফা, বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে এই পবিত্র কোরআনুল কারীমকে নাজিল করা হয়েছে। এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ের সমাধানগুলো রেখে দিয়েছেন। আপনি যদি অভাব অনটনের মধ্যে থাকেন, আপনার জন্য সমস্যার সমাধান রয়েছে। আপনার অর্থ উপার্জনের যদি কোনো সমস্যা থেকে থাকে, এর সমস্যার সমাধান কোরআনের মধ্যে রয়েছে। আপনার অর্থ উপার্জন করার কোনো ক্ষমতাই নাই, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবেন, এর সমস্যার সমাধান রয়েছে। আপনি কোনো অসুস্থতার মধ্যে পড়ে গিয়েছেন, আপনার জন্য সমস্যার সমাধান রয়েছে এই পবিত্র কোরআনের মধ্যে। আর্থিক আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলবেন। তবে চাওয়ার মধ্যে কিছু নিয়ম কানুন রয়েছে। এই নিয়ম অনুযায়ী যদি আপনার সকল সমস্যাগুলো আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, তাহলে আপনার সকল সমস্যা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন সঙ্গে সঙ্গে। আল্লাহু আকবার। তাহলে যদি আপনি আপনার রিজিকের মধ্যে বরকত চান, আপনার রিজিকের মধ্যে উন্নতি চান, ধন সম্পদ গায়েবী ভাবে আপনার কাছে কাছে আসুক, চতুর্দিক থেকে বৃষ্টির মতো ধন সম্পদ আসতে থাকবে, এরকম একটি আমল যদি আপনি চান, তাহলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। যে ব্যক্তি জুমার নামাজের পর পবিত্র হয়ে পবিত্রতা অর্জন করতে হবে, জুমার দিন আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, খুব ভালোভাবে অজু করতে হবে। শুক্রবারের দিন আপনি অজু করে নেবেন। যারা অজু করতে পারেন না তারা অজুটা সহিশুদ্ধভাবে শিখে নেবেন। অজুর নিয়মটা আমি একবার বলে দেই, তাহলে আপনাদের জন্য অজু করাটা মানে সঠিকভাবে হবে। কারণ অনেকে অজু করতেই জানেন না। অজু করার প্রথমে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধৌত করতে হবে, তিনবার কুলি করতে হবে, তিনবার নাকে পানি দিতে হবে, সমস্ত মুখ তিনবার ধৌত করতে হবে, মাথা মাসে করতে হবে। এরপর মাথা মাসে করে কান এবং গর্দান সহ আপনারা মাসে করবেন। এরপর দুই হাতের এই যে কুনি, কুনি পর্যন্ত তিনবার ডান হাত, এরপর বাম হাতের কুনি পর্যন্ত তিনবার। এরপরে আপনাদের পা ধুতে ধৌত করতে হবে। প্রথমে ডান পাও টাকনু পর্যন্ত তিনবার, এরপরে বাম পাও টাকনু পর্যন্ত তিনবার ধৌত করে আপনি পবিত্র হয়ে যাবেন, আপনি আর অপবিত্র থাকবেন না। এভাবে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করার পর আপনাকে একটি বাক্য পড়তে হবে। কয়বার? পঁয়ত্রিশ বার বাক্যটি পড়তে হবে।
পঁয়ত্রিশ বার বাক্যটি লিখতে হবে, পড়তে হবে না, লিখতে হবে। পড়ার পাশাপাশি লিখতে হবে, না পড়লে তো আর আপনি লিখতে পারবেন না। পড়বেন আর লিখবেন, পড়বেন আর লিখবেন, এইভাবে পঁয়ত্রিশ বার সুন্দর করে একটি কাগজের মধ্যে লিখবেন লিখবেন। এরপর এই কাগজটি নিজের কাছে রাইখা দিবেন। এই কাগজটা সুন্দর করে একটি মানিব্যাগের মধ্যে অথবা আপনার কাছে যে কোনোভাবে যেন এটার অসম্মান না হয় ওইভাবে আপনি সুন্দর করে সামনের পকেটে অথবা আপনি যেভাবে রাখতে চান রেখে দিবেন। কোনো ভালো কোনো জায়গায় আপনার সাথে রেখে দিবেন। রেখে দিলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েব থেকে রিজিক দান করবেন। আল্লাহু আকবার। তাকে গায়েব থেকে রিজিক দান করবেন এবং শয়তানের অনিষ্ট থেকে হেফাজতে রাখবেন। কোনো শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। তাহলে পবিত্র জুমার দিন এই যে একটা বাক্য রয়েছে, এই বাক্যটি আপনি পবিত্রতা অর্জন করে পঁয়ত্রিশ বার একটি সুন্দর একটি খাতার মধ্যে, ফ্রেশ খাতার মধ্যে আপনি একটা পৃষ্ঠার মধ্যে পঁয়ত্রিশ বার এই বাক্যটি লিখবেন। আমি ভিডিওর স্ক্রিনে আরবিতে এই বাক্যটি দিয়ে দিব। এই বাক্যটি আপনারা সুন্দর করে পঁয়ত্রিশ বার লিখবেন। লিখে আপনি আপনার নিজের কাছে রেখে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আপনাকে গায়েব থেকে রিজিক দান করবেন। এতটাই রিজিক দান করবেন, আল্লাহ যাকে দেয় তাকে কম দেন না, বৃদ্ধি করে দিবেন। আপনার মনের আশা পূরণ করে দিয়ে তারও চেয়েও বেশি দান করবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয় আমার প্রিয় মা এবং বোনেরা, শয়তানের অনিষ্ট থেকেও হেফাজতে থাকতে পারবেন। আপনাকে কোনো শয়তান ক্ষতি করতে পারবে না, জিন শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ যদি আপনাকে ক্ষতি করতে চায় ক্ষতি করতে পারবে না। মানব শয়তান, জিন শয়তানের অনিষ্ট থেকে আপনি হেফাজতে থাকবেন। আল্লাহু আকবার। এই আমলটা আল্লামা মুহাম্মদ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি উনার একটি কিতাবের মধ্যে লিখেছেন, এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে গায়েব থেকে রিজিক দান করেন। এবার চলুন, কোন বাক্যটি আপনি একটি কাগজের মধ্যে পঁয়ত্রিশ বার লিখবেন, এখনই ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে পঁয়ত্রিশ বার এই বাক্যটি লিখবেন। বাক্যটি অত্যন্ত চমৎকার, আপনারা ভিডিওর স্ক্রিনে দেখুন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আহমাদুর রাসূলুল্লাহ। এই ছোট্ট বাক্যটি আপনি পঁয়ত্রিশ বার লিখবেন একটি সাদা কাগজের মধ্যে। বাক্যটি আমি কয়েকবার বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে তো লিখে দেওয়াই আছে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আহমাদু রাসূলুল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহি আহমাদু রাসূলুল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহি আহমাদু রাসূলুল্লাহি। আমার প্রিয় মা এবং বোনেরা, এই যে বাক্যটি আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিয়েছি, এই বাক্যটি আপনি জুমার দিন পবিত্রতা অর্জন করে একটি সাদা পৃষ্ঠা নিয়ে ওই সাদা কাগজের মধ্যে আপনি সুন্দর করে পঁয়ত্রিশ বার গুনে গুনে আরবিটা পাঠ করবেন আর লিখবেন, লিখে নিজের কাছে সংরক্ষণ করে রাখবেন, নিজের কাছে সুন্দর করে হেফাজত করে রেখে দিবেন। রেখে দেওয়ার সঙ্গে সঙ্গেই এই বাক্যটির ম্যাজিক আপনি দেখতে পারবেন, এই বাক্যটির শক্তি আপনি দেখতে পারবেন। আপনার আর্থিক সকল সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন, এমন ভাবে আপনার অর্থ বৃদ্ধি করে দিবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন, আপনার যা কল্পনা ছিল এর চেয়েও বাড়িয়ে দিবেন, আপনার আর কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহু আকবার। তো আমার প্রিয় মা এবং বোনেরা, আজকের এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনাদের কপাল খুলে গিয়েছে, আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমলটি করে দেখবেন ইনশাআল্লাহ, এটা কোনো মিথ্যা আমল নয়। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহি আলাইহি ওনার এই কিতাবের মধ্যে লিখেছেন, ইসলামিক আমল কখনোই এটা মিথ্যা হয় না, কোনো গুনাহ হয় না। আপনি আমল করে দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার কল্যাণ চেয়ে থাকেন, যদি আপনার এর মধ্যে কোনো কল্যাণ থেকে থাকে, অর্থ উপার্জনের মধ্যে বরকত যদি আল্লাহ রেখে রাখেন রেখে থাকেন, তাহলে আপনি অবশ্যই আপনার রিজিকে যেটা আছে সেটা আসবেই আসবেই, কেউ বাধা দিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের প্রত্যেকের মনের নেক আশাগুলো, নেক বাসনাগুলো যেন পূরণ করে দেন, এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।